না, আমি তো বহুদিন বলেছি এই দুর্নীতির মক্ষিরানী হচ্ছেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী। এটা নতুন কোনো কথা নয়, পুরনো কথা হয়ে গেছে, চালু হয়ে গেছে। স্বাস্থ্যক্ষেত্রে একটা বড় দুর্নীতি হতেই পারে, তার কারণ আমরা দেখতে পাচ্ছি যে তৃণমূলের একজন নেতা তিনি বিভিন্ন জায়গায় কি কি শিবির সেবা দেওয়ার জন্য, তার মানে সরকারি স্বাস্থ্য ব্যবস্থা এসব নেই। আবার তিনি আবার ঢাক পিটিয়ে বলছেন যে আমাকে সবাই সব এত টাকা কি ইলেকট্রাল বন্ডের টাকা, কর্পোরেট যে ফান্ড দিচ্ছে সেই টাকা, নাকি স্বাস্থ্য ব্যবস্থাকে ধীরে ধীরে প্রাইভেট হাতে তুলে দিয়ে সরকারি স্বাস্থ্য ব্যবস্থা কাজ করছে না। তিনি স্বাস্থ্যমন্ত্রীর বিরুদ্ধে তো বিদ্রোহ ঘোষণা করছেন প্রকৃতপক্ষে। তাদের পরিচালিত সরকার, সেখানে তিনি বলছেন যে পরিষেবা নেই, আমি পরিষেবা দিচ্ছি। এই আমি একটা ব্যাপার আছে না, সেই জন্য সেসব জায়গায় বড় দুর্নীতি কাজ করতেও পারে। সেবাশ্রয় যারা কাছে ভোট কিনতে হবে তাদের জন্য, উনি তো মহারাজা, মহারাজা না, তার পিছিয়ে এরকম একসময় আমি সততার প্রতীক বোধে হইচই করে লোকজন দিয়ে ভাড়া করিয়ে ব্যবস্থা করেছেন, উনিও তাই করার চেষ্টা করেন। দুর্নীতি ফাঁস করতে গেলে মানুষকেই ফাঁস করতে হবে, তথ্য দিয়ে মানুষকেই বলতে হবে। ওনার কাছে যদি ক্লু থেকে থাকে তা ওকেই সেই ক্লু দিতে হবে। কেন আদালতের প্রত্যক্ষভাবে এই মুহূর্তে কিছু করণীয় আছে বলে আমার মনে হয় না। আসলে এটা উনি উপলব্ধি করেছেন যে প্রশাসনিকভাবে কিছু করা যাবে না, করতে গেলে মানুষকে যে কথাটা আমরা বলি না, দেখবেন আমি প্রায়ই বলি যে হাতে লাঠি নিয়ে বুথে যান, ঠিক হয়ে যাবে। উনি হয়তো উপলব্ধি করেছেন যে এই দুর্নীতিমুক্ত প্রশাসন করতে হলে পরে মানুষকেই পথে নামতে হবে, সেই জন্যই তিনি বলেছেন হয়তো তার কাছে বনটা মনে হয়েছে মানুষের বিক্ষোভ আছে, আর কিছু না। দেখছেন এই রাজ্য সরকার প্রত্যেকটা চিফ সেক্রেটারি রিটায়ার করার সময় পার হয়ে গেলে তাকে এক্সটেনশন রাখছে, আবার সেই এক্সটেনশন পিরিয়ড শেষ হয়ে গেলে তাকে ওই বিভিন্ন পদে রেখে দিচ্ছে। অর্থাৎ যাদের দিয়ে দুর্নীতিগুলো পরিকল্পনা করেছেন তাদের সরাসরি ছেড়ে দিলে খুব মুশকিল। তো প্রত্যেকটা ঘটনা যদি আপনারা বিশ্লেষণ করেন দেখবেন পুলিশ প্রশাসনকে তিনি ব্যবহার করেছেন। সে সফল হবে না কেন? সিঙ্গুরকে তিনি আবার লোককে মিথ্যে কথা বলবেন। তিনি বলেছিলেন সর্ষের সিঙ্গুর কি শস্যের ভান্ডার, বড় বড় বিজ্ঞাপন করেছিলেন, শস্যের ভান্ডারে ফিরে এলো তৃণমূল। চকলেট খেয়েছিলেন, চিজ স্যান্ডউইচ আর চকলেট খেয়েছিলেন। সুতরাং খান্দি খান্দি বলবেন না। আর দ্বিতীয় কথা হচ্ছে তিনি সিঙ্গুরে যাবেন, উনি যথারীতি ওর মতো মিথ্যে ভাষণ দেবেন, লোকজন নিয়ে ভাড়া করে নিয়ে গিয়ে লোক জড়ো করবেন। টাকার তো অভাব নেই, বুঝতে পারছেন না কেন? তদন্ত হলে এটা একটা বিরাট দুর্নীতির তদন্ত হতে পারে।